আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা আমাদের একটা খামারির ভিডিও। উনি আমাদের সিস্টেমে, আমাদের যে পানি ফার্মেটেশন, এই সিস্টেমে মুরগি পালন করে। তো আপনারা দেখবেন যে ভুট্টা ফার্মেটেশন, একটা পর্যায়ে আমরা ভুট্টা ফার্মেটেশন চালাইতাম, এরপর সবাই ভুট্টা ফার্মেটেশন এই করছে সেই করছে, মানিকচোরা আছে সে নাকি মেডিসিন আবিষ্কার করছে, এই সেই বইলে টইলে অনেক ভিডিও বানাইলো। এরপর যখন আমরা এটাকে পানি ফার্মেন্টেশনের দিকে মুভ করলাম যে এটা আমরা পানির সাথে প্রসেস করে খাওয়াতে পারি, পানি ফার্মেটেশন যেটা, এখন আবার এই মানিকচোরার মতো যারা আসরা আছে এরা আবার কি করতেছে, এখন আবার এই পানি ফার্মেন্টেশনের কথা বলতেছে। তো ওদের কাজই হলো কপি করা, ওদেরকে চোর বলতে হয়। ওরা হলো চোর, মানে একটা সিস্টেম দেখা ওইটাকে ই করে নিজের বইলে চালাই দেয়, বুঝছেন তো? এইটা হইলে কথা, সমস্যা নাই, করুক, সবাই ভালো থাকুক, বা সবাই যদি ভালোভাবে মুরগি পালন করতে পারে বা লাভবান হয়, এটা আমাদের দেশের জন্যই ভালো। চোর হোক আর বদমাশ হোক, এটা আমাদের জন্য খারাপ কিছু না, এটা ভালো। তো আপনারা মুরগি পালেন। তো আজকে যেই কারণে ভিডিওতে আসা সেটা হইলো পোল্ট্রি গেইন। পোল্ট্রি গেইন নামে আপনারা একটা মেডিসিন দেখবেন, আদৌ সম্পূর্ণ একটা ভুয়া, বুঝছেন? একটা মুরগিকে ছোটোবেলা থেকে দেখা যায় মুরগিটা আনার পর থেকে যত্ন কইরা ব্রুডিং করা থেকে শুরু কইরা সব কিছু করতে হয়। এরপরে যাই আপনি 30-32 দিন পরে একটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? কিন্তু এই যারা পোলট্রি গেইন বিক্রি করে এরা বলে আপনি মেডিসিনটা নিয়ে এই 10 দিন খাওয়ালেই লাস্টের 10 দিন খাওয়াবেন, এই সেই আপনার একদম তিলে তাল হয়ে যাবে, মানে একদম এই হবে সেই হবে। এটা সম্পূর্ণই ভুয়া এবং ভাওতাবাজি। যারা নিছে তারাই ধরা খাইছে, এবং এখনও অনেকে আমাদের কাছে কল দেয় যে এটা নিয়ে তারা ধরা খাইছে, ঠিক আছে? তো সুতরাং আপনারা আগে মুরগি পালাটা শিখবেন, ভালো মতো মুরগি পালন করাটা শিখবেন, কিভাবে মুরগিতে ব্রুডিং করতে হয়, মুরগির ঘর কেমন হবে, শুরু থেকে শেষ পর্যন্ত মুরগি পালার সমস্ত কিছু যদি আপনি সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন, তখনই আপনার একটা ভালো রেজাল্ট আসবে। আপনি যদি মুরগির ব্রুডিং না করতে পারেন, মুরগির ঘরটা ঠিকভাবে না তৈরি করতে পারেন, ব্রুডিংয়ে কিভাবে কি করতে হবে, পর্দা দিতে হবে, কতটুকু লাইট দিতে হবে, তাপমাত্রা কি থাকবে, কিছুই আপনি জানেন না। জাস্ট এই শুনছেন মুরগি পালে, এরপর আপনি শুরু কইরা এই ফর্মুলা সেই ফর্মুলা, এইভাবে ওইভাবে, এই কোম্পানি সে ওই কোম্পানি ভালো, এগুলা মুরগি পালা না। মুরগি পালার সিস্টেমটা হইলো আপনি মুরগি পালাটা শুরু থেকে শেষ পর্যন্ত মুরগিটা কিভাবে ভালো হয়, এইটা আপনি ইউটিউবে প্রচুর ভিডিও আছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভিডিও ছাড়ে, এগুলো দেখতে পারেন, অথবা আপনি বা আশেপাশে যেই খামারিরা থাকে অভিজ্ঞ খামারির পরামর্শ নিতে পারেন, তাদের কাছ থেকে শিখতে পারেন। এইভাবে শেখার পরে আপনি শুরু থেকে কিভাবে ব্রুডিং করবেন, একটা ভালো কোম্পানির বাচ্চা কালেক্ট করবেন, এরপর শুরু থেকে এইভাবে সুন্দর মতো পারলে তখন আপনি একটা ভালো কোম্পানির খাবার খাওয়ালেন, আপনি পানি ফার্মেটেশন খাওয়ান আর ভুট্টা ফার্মেটেশন খাওয়ান, যেইটাই খাওয়ান বা না খাওয়ান, তারপরও আপনি সুন্দর মতো যখন বাকি কাজগুলো সম্পূর্ণ করবেন, আপনার মুরগি দেখা গেল বাথরুম দেখে বুঝতে হবে যে মুরগির আদৌ কোনো সমস্যা আছে কি না, মুরগির শরীরে তাপ আছে কি না, এইগুলো আপনার বুঝতে হবে। আপনার মুরগির আজকে ঠান্ডা লাগছে, আপনি 2 দিন পরে যদি ওষুধ দেন তাহলে তো আর এই মুরগিটা আপনার কাঙ্ক্ষিত ওজন দিবে না, তাই না? গত 2 দিনের যে ওজনটা সেইটা কিন্তু আপনি পাবেন না। তো এইভাবে আপনার মুরগি সামান্য যদি অসুস্থতার লক্ষণ দেখা যায় তখনই আপনি মেডিসিন দিতে হবে বা আগাম কোনো কিছু ডোজ করে রাখতে হবে, যাতে ঠান্ডা, পেট খারাপ এগুলো ডোজ অগ্রিম করে রাখলেন। এইভাবে আপনি যখন মুরগিটা পালন করবেন তখন আপনার শেষে যে একটা ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন। কিন্তু আপনি এই ব্যাপারে কিছুই জানেন না, মুরগি পালার বিষয়ে কিছুই জানেন না, শুধু নতুন মানে এই ফর্মুলা সেই ফর্মুলা অনেক লাভ দেখা শুরু করছেন। এখন আপনার মুরগিতে বিভিন্ন রকমের সমস্যা আইতেছে, আপনি এই সমস্যাগুলোর সম্মুখীন হইতেছেন। তো এইভাবে মুরগি পালন হবে না। আপনি আর আপনাকে যেই জন্য বলা যে এই পোলট্রি গেইন নামে কিছু নাই, পোলট্রি গেইন এটা সম্পূর্ণ ভুয়া। এই যারা ওই নাটক চলচ্চিত্রে অসল মাল, সেই অসল মালদের দিয়ে এরা ভিডিও বানায়। এই কোন জোকার কোন কারা কি আছে টাছে নাটকে সিনেমায় চলে না, এই আবুল খায়ের, আবুল হায়াত, এই এগোরে দিয়া ভিডিও বানায়া এই ভিডিও ছাড়ে। তো এইটা এরা কি কোনোদিন মুরগি পালছে না এদের বংশের কেউ মুরগি পালে? তো এইটা সম্পূর্ণ ভুয়া এবং ভাওতাবাজি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন, এআই দিয়ে ভিডিও বানাইয়া তারপর ছাড়ছে। এইটা আপনারা এই পোলট্রি গেইনের নিয়ে প্রতারিত হইয়েন না। এটার কোনো মানে কোনো ই নাই, এদের কোনো নিশ্চয়তা নাই। এরা ওই ফোনে ফোনে পাবেন, আর কোনো এদের কোনো নিজস্ব কোনো অস্তিত্ব নাই। শুধু ওই মোবাইলে ভিডিও দেখে এখন পর্যন্ত যারাই নিছে তারাই ধোকাবাজির মধ্যে পড়ছে। এই তো আপনারা সঠিকভাবে কোনো মেডিসিন যদি নিতে চান, আগে সঠিকভাবে কোথা থেকে নিচ্ছেন, তার ঠিকানা কোথায় বা কবে থেকে আসে বা সে শুরু কোথায়, সব কিছু সুন্দর মতো যাই না বুঝা তারপর নিয়েন, ঠিক আছে? আমি বলতে হয় না, বলি না যে আমাদের সিস্টেমে আপনার মুরগি পালন করতে হবে, কিন্তু আমি এইটা বলি যে আপনারা অবশ্যই মুরগি পালা বিষয়ে ভালোভাবে শিখা বুঝা আগে জানবেন যে মুরগি পালাটা কতটা, কিভাবে, বাজার সম্পর্কে, কোন মুরগিতে ভালো, কোন মুরগির কী কী সব সুবিধা অসুবিধা আছে, সব শিখা পরে মুরগি পালায় আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।